আমাদের এসডিপি স্যার তো আমাদেরকে আশ্বাস দিয়েছেন, উনি ওই বে- বিষয়টা দেখবেন, ওই মহিলার বিরুদ্ধে যা যা অভিযোগ, এলাকাবাসীর অভিযোগ, এবং উনি দেখবেন এবং আমাদেরকে আহ, বে- নিরাপত্তা দেওয়ার উনি আহ, আমাদের সামনে আহ, বলেছেন যে আমাদেরকে তো উনি নিরাপত্তা দেবেন, কারণ ওই মহিলার ত্রাসে আমরা এলাকাবাসী ভয় ভয়ে এবং ভীত সন্ত্রস্ত আমরা দিন কাটাচ্ছি। কারণ উনি আহ, কাদেরকে কি ইয়েতে জড়িয়ে দেবে আমরা নিজেরাও আতঙ্কিত। ওনার আতঙ্কে আমরা আহ, ভয়গ্রস্ত হয়ে আসছি এবং আমাদের এলাকার মা বোনেরাও এ, ওনার ভয়ে আতঙ্কে জর্জরিত। তাই আমরা এই সমস্যা থেকে নিরা- ইয়ে চাই, আমরা এ, পরিত্রাণ চাই।
মহিলাটা কে?
মহিলারা হলো এই জেসমিন আক্তার, কুখ্যাত মহিলা এলাকার, সবাই জানে ওনার নাম। ওনার নাম শুনলে অনেকে ভয় পেয়ে যায়। উনি যে ধরনের হুমকি দেন, বড় ধরনের মাফিয়ারও এই ধরনের হুমকি দেন না, আমার আমার জানা নেই। উনি দের- মাফিয়ার চেয়েও মনে হয় যেন উনি একটা বড় একটা ত্রাস।
কি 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 ও মানে কাজের সঙ্গে জড়িত উনি?
উনি বিভিন্ন ধরনের অসামাজিকমূলক কাজ, অবৈধ কাজ, রাত্রে ওনার বাড়িতে দশটা, এগারোটা, বারোটা, দুটা, তিনটা পর্যন্ত লোক আনা যাওয়া করছে এবং বিভিন্ন ড্রাগস পার্শ্ববর্তী স্থানে এবং আমার- উনি যেখানে থাকেন ওনার পার্শ্ববর্তী স্থানে যেসব ধরনের মানে একদম বাজে বাজে জিনিসগুলি ক্ষেতের মধ্যে পড়ে থাকে, উনি এইসব ধরনের কাজের সঙ্গে যুক্ত।
ডেপুটেশনটা হলো আমাদের এলাকার জেসমিন আক্তার নামে এক মহিলা অসামাজিক কাজের মধ্যে লিপ্ত এবং নানান ধরনের উচ্ছৃঙ্খলতা যুবক যুবতী এই বা- ওদের বাড়িতে বাসায় থাকে এবং আহ, উম, আহ, এই শহরের দুষ্কৃতীরা আনাগোনা ওর বাড়িতে। তার জন্য আমরা এই আমাদের এসডিপি সাহেবের কাছে ডেপুটেশন দিতে এলাম এবং সে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং এলাকার মানুষের একটা খুব এই মহিলা এই এলাকা ছেড়ে দিতে হবে, না হলে কোন যে কোনো সময় এই এলাকাটা অসামাজিক বা- বাতাবরণ তৈরি সৃষ্টি হবে এবং শান্তি শৃঙ্খলা ভঙ্গ হবে। তাই আমরা অ্যাডভান্স তড়িঘড়ি করে কালকে আমরা তিন গ্রামের লোক নিয়ে সালিশি সভা করলাম। জয়পুর, দক্ষিণনগর, রাজনগরের লোক মিলে আমরা একটা সালিশি সভা করেছি এবং আমাদের বহুত দিন ধরে আমাদের এলাকায় ওর নামে অনেক নালিশ আসছে। তো ওই নালিশ যে আসছে কেউ আর লিখিত কমপ্লেন করে নাই, যার ফলে আমরা লিখিত কমপ্লেন পেয়ে আমরা ও একটা সালিশি সভা ডেকেছি। তাই আজকে এই সালিশি সভা থেকে কালকে আমরা এই, একটা এফআইআর করতে পারলাম না বা আমরা সবার এ, একটা অ্যাপ্লিকেশন করতে পারলাম, যার ফলে আমরা ওই সালিশি সভা থেকে ওনাকে আমরা পুলিশ হাতে তুলে দিয়েছি। যেহেতু আমরা কেস করিনি বা কোনো কিছু নেই, ও মহিলা বাড়িতে চলে গেছে। যাওয়ার পর রাত্রেবেলা এগারোটা সাড়ে এগারোটার সময় এই এলাকায় ঢুকতে ঢুকতে আরো তিন চারজন আহ, অপরিচিত লোক নিয়ে ঢুকেছে এবং এলাকার লোককে হুমকি ধমকি দিয়েছে, দেখা দেবে, মেরে ফেলবে, এ করবে সে করবে, বিভিন্ন অসামাজিক কার্যকলাপ দিয়ে আহ, থানাতে ঢুকে ফাঁসিয়ে দেবে, কেস দিয়ে দেবে, এইসব বলেছে। যার জন্য আজকে আমরা এই বাবুর সাথে ডেপুটেশনে মিলিত হই।
কি বললেন উনি?
উনি বললেন আমরা দেখছি ব্যাপারটা, আশ্বাস দিয়েছি, দেখি কি করতে পারি, ওকে ডেকে আমরা আনবো।
আপনার পরিচয়টা?
আমার নাম, আমি এলাকার ক্লাব রাজনগর সমাজ ক্লাব প্রেসিডেন্ট মৃণাল কান্তি বণিক।